দর্শক, Sign News Network আপনাদেরকে স্বাগতম। সিলেট ভূমিকম্পের হটস্পট, বিপদ কতটা কাছে? সিলেট ও আশেপাশে এলাকায় ভূ অভ্যন্তরে একাধিক ফল্ট লাইন সক্রিয় থাকায় এটি ভূমিকম্পের বিপজ্জনক জোন হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পের অতীত রেকর্ড বিশ্লেষণ করলে সিলেটকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে ধরা হয়। ফলে সেখানকার বাসিন্দাদের মাঝে সবসময় এক ধরনের আতঙ্ক কাজ করে। গত সাতাশ মাসে দেশে একশো দশটি ভূমিকম্প হয়েছে, যার বেশিরভাগই সিলেটের আশেপাশে অনুভূত হয়েছে। ভূতাত্ত্বিকভাবে এই অঞ্চল অত্যন্ত সক্রিয়। ছোট ভূমিকম্পগুলো ভবিষ্যতে বড় ভূমিকম্পের সতর্কবার্তা হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এত ভূমিকম্পের পরও ভবন নির্মাণে নিয়ম মানার প্রবণতা নেই। সিলেট নগরীর অন্তত পঁচিশটি ঝুঁকিপূর্ণ ভবনে এখনও কার্যক্রম চলছে। সিটি কর্পোরেশন অনুমোদিত নকশা অনুযায়ী ভবন নির্মাণ হলেও পরে সেগুলো নিয়ম মেনে হচ্ছে কিনা তা যাচাইয়ের সুযোগ পাওয়া যায় না। ফলে ভবন দুর্বলভাবে নির্মিত হচ্ছে, যা ভূমিকম্পের সময় বড় বিপদের কারণ হতে পারে। ভূমিকম্পের আগাম পূর্বাভাস দেওয়ার প্রযুক্তি এখন আবিষ্কৃত হয়নি, তবে ফায়ার সার্ভিস জানিয়েছে তারা ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সিলেট ও এর আশেপাশে আগে বেশ কয়েকটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে ভারতের আসামে আট দশমিক এক মাত্রার ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এছাড়া আঠারোশো আঠারো সালে শ্রীমঙ্গলে সাত দশমিক ছয় এবং আঠারোশো বাইশ সালে সিলেটে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল। সিলেট আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন বলেছেন, ভূমিকম্পের ঝুঁকি এড়াতে ভবন নির্মাণে সবাইকে সচেতন হতে হবে। বিল্ডিং কোড যথাযথভাবে মেনে না চললে ক্ষয়ক্ষতির মাত্রা ভয়াবহ হতে পারে। সিলেটবাসীর জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভূমিকম্পের ঝুঁকি কমাতে আগে ভাগে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। সবাই যদি সচেতন হয় তাহলে বিপদ অনেক অংশে এড়ানো সম্ভব।